নার্সারি থেকে তো আমরা নতুন নতুন গাছ কিনে আনছি, কিন্তু গাছটা কিনে আনার পর গাছটাকে প্রপার শেপ দেওয়ার জন্য আমাদের প্রুনিং করতে হবে। কিন্তু কখন প্রুনিং করব, কিভাবে প্রুনিং করব, কতটা গাছ বড় হলে লম্বা মানে লম্বা কতটা হলে আমরা তাকে কাটতে পারি, সেটাই কথা বলবো। যেমন ধরো আমার গাছ যদি এইটুকু হয়, তাহলে কি আমি এই গাছটাকে প্রুনিং করতে পারি? এই গাছটাকে কি প্রুনিং করতে পারি? তো চলো দেখিয়ে দিচ্ছি কোন ক্ষেত্রে প্রুনিং করব। কারণ আমরা যদি ভুল করে প্রুনিং করে ফেলি, বেশি করে কেটে ফেলি, তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেতে পারে, বৃদ্ধিটা বন্ধ হয়ে যেতে পারে, থমকে যেতে পারে। অথবা যদি আমরা মায়া হয় আমাদের যে না থাক বাড়ছে বাড়ুক, তাহলে কি হবে, দেখতে শেপটা এত বিচ্ছিরি হয়ে যাবে, বিশাল লম্বা লম্বা ডাল হয়ে যাবে, দেখতে তখন ভালো লাগবে না, তখন তাকে শেপে আনাটা খুব কষ্টের হয়ে যাবে। তাহলে পারফেক্ট টাইমে পারফেক্ট টাইমটা চুজ করতে হবে কখন আমি প্রুন করব। তো চলো শুরু করা যাক। আর একটা কথা বলি, আজকের ভিডিওটাও কিন্তু একজন বন্ধুরই মানে রিকোয়েস্টেড ভিডিও, তবে সেটা আমার হিন্দি চ্যানেলে করা হয়েছিল প্রশ্নটা, যে একটা নার্সারি থেকে যখন ছোট গাছ কিনে আনি, আনার পর কবে আমরা গাছটাকে কাটতে পারি, প্রুন করব কবে, কিভাবে তাকে শেপে রাখবো, প্রপার শেপে রাখবো কিভাবে, তো সেটার জন্য তার জন্য ভিডিওটা তৈরি করলাম। আর ভাবলাম চলো আমাদের এই চ্যানেলেও কোনো বন্ধুর এই প্রশ্নটা থাকতে পারে, তাই সেটা নিয়ে আলোচনা করা হয়ে গেল। তো চলো,
তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের প্রপার একটা প্ল্যানিং করতে হবে। কিসের প্রপার প্ল্যানিং? মানে গাছটা কতটা আমি হাইট চাইছি, কীরকম ধরনের শেপ চাইছি, দুটোরই প্ল্যানিং কিন্তু প্রথম আমাকে করে রাখতে হবে। একদম ফার্স্ট দিন থেকে ভাবতে হবে এই গাছটাকে পেয়ে আমি কি চাই, এরকম লম্বা করে উঠে এরকমভাবে ক্যানোপি তৈরি হবে ছাতার মতন একটা, সেটা না একটু নিচু হাইটের মধ্যে, মানে কোনো কাণ্ডটা মেন যে স্টেমটা সেটা ভালো করে দেখা যাবে না, কিন্তু ঝোপঝাড় মতো হবে না। আমি কোনো কাস্কেট স্টাইলে গ্রো করতে চাইছি, মানে নিচে উপর থেকে নিচের দিকে ডালগুলো ঝরে ঝরে পড়বে, সেটাও করতে পারি। ভাবতে কিন্তু ফার্স্ট আমাকে এইটাই হবে, এই প্ল্যানিংটা করতে হবে। তাহলে যতটা আমি উচ্চতা চাইছি সেইখানেই ধরে সোজা, মানে সেই পর্যন্ত রেখে তুমি গাছটাকে সোজা কাট করে দাও, মানে সেই হাইটে রেখে কাট করবে, ঠিক আছে? মানে ওই হাইটটা ভেবে নিয়ে তার একটু নিচ থেকে তোমাকে কাট করতে হবে। মানে তারপরে তো ঝোপঝাড় মানে ডালপালা বেরোতে একটু জায়গা দিতে হবে, হালকা একটু জায়গা রাখলেই চলবে, বা তুমি ওই হাইটেই কাট করে দাও, মোটামুটি হয়ে যাবে। যেমন ধরো অনেকে কী করে, অনেকটা লম্বা করে তার উপরে ক্যানোপিটা বানায়, মানে এমন হয় যে ধরো নিচে রাখবে তো গাছটা, তো যেন বাইরে থেকে দেখা যায়, মানে ধরো এরকম ধরনের যদি আড়াল থাকে সাইডে কার্নিশে, তাহলে কি করে দেখতে পাবে, বাইরে থেকে একটু দেখাতে চায়, তাহলে তারা ধরো নিচে রাখবে, তাহলে অনেক উঁচুতে উঠাবে, উঠিয়ে তারপরে করবে। কিন্তু আবার ওরকম ধরনের উচ্চতা করলে একটু সমস্যা হচ্ছে ঝড় বৃষ্টির সময়, ঝড়ে কিন্তু উল্টে যেতে পারে। তো প্রথম থেকে কি করতে হবে, বেস লেভেল থেকে ওকে একটা মানে স্টার্টিং থেকেই যখন গাছটা চারাটা আনলো তখন থেকেই গাছটাকে একটা এমন একটা লাঠি দিয়ে সোজা করে বাঁধবে। প্রথমে তো না ছোটো ডাল দিয়ে বাঁধলো, ছোটো একটা লাঠি দিয়ে বেঁধে দিল, কিন্তু পরে যখন ওর গাছটা আরেকটু বড় হতে থাকবে তখন সে মেন স্টেমটাকে ওই পর্যন্ত লম্বা হওয়ার জন্য অত উচ্চতার তাকে একটা লাঠি দিতে হবে, ঠিক আছে? দিয়ে যতদূর পর্যন্ত আমি হাইট চাইছি সেই হাইট পর্যন্ত লাঠি দিয়ে রাখতে হবে, ব্যাস ওইটাই ওর মাপ। ওই হাইটকে যেই ছাড়িয়ে যাবে তখন সাথে সাথে সে ডগাটাকে কেটে দেবে। তার আগে পর্যন্ত কিন্তু সাইডের ব্রাঞ্চগুলোকে সে ছাড়তে থাকবে, মানে মেন লাইনটাকে ছাড়বে না, মাথাটাকে কাটবে না, সাইডের ব্রাঞ্চগুলোকে কাটবে, তবেই তো না হবে। আর যদি ধরো এই যে আর একটা জিনিসে নির্ভর করে কি তোমার ধরো একটা ভ্যারাইটির উপর, মানে সব ভ্যারাইটিতে কিন্তু তুমি একই রকমের শেপ আমার মনে হয় মানে পাওয়াটা একটু কষ্টকর। আর যদি তুমি ভ্যারাইটি বুঝে একটু শেপ করতে যাও তাহলে কিন্তু বেস্ট। কারণ হচ্ছে ধরো এই যে আমি গাছটা দেখাচ্ছি তোমাদের, এটা হলো 21 জুয়েল ভ্যারাইটির একটা গাছ, যেটা দেখো আমি কিন্তু কাটিনি, মাথাতে কোনো জায়গায় প্রুনিংই করিনি, অথচ দেখো এত সুন্দর একটা নিচ থেকেই ডাল বেরোচ্ছে গুচ্ছাকারে। তো এটার নেচার, এটা ছোটোর মধ্যেই থাকবে কিন্তু অনেকটা ঝোপঝাড় মতন হয়ে থাকবে। তাহলে এই গাছটাকে আমি যদি চাই ওরকম ওইটার মতো করবো যে অনেক লম্বা উঁচুতে গিয়ে মাথাটা ছাতার মতো হবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এবং তার থেকে মনে হয় বেটার আমার এটাকে ছোট্ট একটা লুক, ছোটোর মধ্যে এরকম ঝোপঝাড় যুক্ত একটা লুক দাও। এটা তো ছোটো গাছ, এবার দেখো ওর মাদার প্ল্যান্টটা দেখো, ওই দেখো মাদার প্ল্যান্ট, তো ওই মাদার প্ল্যান্টটা তো বেশি লম্বা কিন্তু হয়নি, তা দেখেছো তো ওর যে আবার দুটো ডাল রয়েছে নিচের দিকে, ওই দুটোকেও আমি কেটে দেওয়ার ইচ্ছা আছে আমার। আমি একটু লম্বা করে ওটাকে ছাতার মতো করব, হালকা একটু লম্বা করব, খুব বেশি না, কিছুটা লম্বা করব। হয়ে গেল এটাকে নিয়ে চিন্তা ভাবনা। এবার তুমি যেরকম খুশি ভাবতে পারো, এটাকে আরও অনেক কিছু করা যায়। আমি তো অন্য একটা কিছু প্ল্যানিংয়ে আছি, দেখা যাক যখন হবে ফেব্রুয়ারিতে যখন কাজগুলো শুরু করব তখন তোমাদের সাথে সব শেয়ার করব। এবার আসা যাক এই গাছটার কথা। এটা হলো অর্জুনা। তো এই অর্জুনা আর এটা হচ্ছে আমাদের সুবর্ণা। তো সুবর্ণা আর অর্জুনা এই দুজনকে আমি দেখো স্টেম কাটিং থেকে গ্রো করেছি, অথচ এরা কিন্তু সেন্সিটিভ, এদের কিন্তু আমরা গ্রাফটেডই কিনি। অথচ দেখো এই গাছ দুটো স্টেম কাটিং থেকে গ্রো তো করেছি, উপরন্তু এই গাছগুলোকে আমি বর্ষার সময় বাইরেও রেখেছিলাম, ছোটো ছোটো গাছকেও, ঠিক আছে। তো দেখো কোনো সমস্যা হয়নি। তবে হ্যাঁ 3-4 দিনের টানা বৃষ্টি যদি হয়েছে তখন কিন্তু তুলে দিয়েছি। আর যদি মাঝে মধ্যে ঝুপঝাপ বৃষ্টি চলে এলো, প্রতিবার যেমন ধরো জল ভিজে আছে তাও সেই অবস্থাতে আবার বৃষ্টি এসছে, প্রত্যেকবার কিন্তু আমি তুলিনি, তুলে পারিনি অ্যাকচুয়ালি, ভেবেছিলাম তুলবো কিন্তু তুলে পারিনি। তো যাক তাতে তো ভালোই আছে, অসুবিধা হয়নি। এবার এই গাছগুলোর এই যে অর্জুনাটা দেখো ছোট্ট মতো চারা গাছ, তা আমি একে কিন্তু প্রুন করবো না, ব্যাস ওরভাবে রেখে চলো। এবার স্টেপ 2, মানে এবার কিন্তু আমি প্রপারলি তোমাদের প্রুন করেই দেখাবো। এ দেখো এবার এই গাছটাকে দেখো, একে তো প্রুন করবো না বলে সরিয়ে দিলাম। এবার সুবর্ণাকে প্রুন করবো আমি। দেখো ওর স্ট্রাকচারটা দেখো একটু কিন্তু একটা ডাল একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। তারপরে আবার হেলে যাচ্ছে গাছটা, হেলে শুয়ে পড়ছে। তো কি করা যায়, গাছটাকে টেনে একটু বাঁধতে হবে, আর করতে হবে তাকে সঠিক একটা হাইট পর্যন্ত রেখে প্রুনিং করব। ঠিক আছে, তোমরা যে কোনো গাছের মানে আমার গাছের রুল হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চিটা মোটামুটি একটা ভালো হাইট কাগজ ফুলের জন্য টবে রাখার মতন বেশ ভালো লাগে। 10 ইঞ্চি পরে যদি তুমি প্রুনটা করো, তার উপরে আরেকটু তো পাতাটা মানে 10 ইঞ্চি পর্যন্ত তুমি কাণ্ডটাকে রাখছো, তারপরে কিন্তু মেন ক্যানোপিটা তৈরি হচ্ছে, সেটাও কিন্তু বেশ খানিকটা হাইট নেবে। ঠিক আছে, খুব যে একটা কম হাইটে থাকবে তা না। তো আমি সেইভাবেই করার আমার ইচ্ছা আর কি। তো যাই হোক, সেটা তো করবো। তা এই যে ডালটা বেড়ে যাচ্ছে, এটা কিন্তু দেখতে ভালো লাগছে না, তাই আমি এই ডালটাকে কেটে দেবো। এই যে সাইডের দিকে নিচের দিকে দেখছো ছোট্ট ছোট্ট ডাল বেরিয়েছে, আমি ওকে কিন্তু রাখবো না, এগুলো কিন্তু সব আউট করে দেবো, তবে একটু পরে। এখন এই ছোটো গাছটাকে প্রুন করবো না বেশি, যাতে ওর কোনো স্ট্রেস আছে আসে। তো দেখো এবার কি করব, এটাকে টেনে একটু বাঁধবো। শুধু দেখো একটা বাঁধনেই কিন্তু কিছু হয় না, চারধারে টবের চারধারে আমি অনেকগুলো স্টিক দিয়ে এটাকে রাউন্ড করে করে বেঁধে রাখবো, যাতে কি পাশ দিয়ে যতগুলোই ডালগুলো যদি বেরোয় তাহলেও কিন্তু মানে কি বলবো শেপটা বিগড়ে যাবে না, শেপটা একটা নির্দিষ্ট মাত্রায় থাকবে। দেখো এবার কোথা থেকে কাটছি, এই যে মাথাটাকে লক্ষ্য করো, দেখো মাথাটা কোন হাইটে আছে, সব ওই দুটো ডাল আমি সেই ডাল সেই হাইটেই রাখলাম, ব্যাস এইটুকু যথেষ্ট। এবার চলো গাছটাকে আমি বেঁধে নেব। দেখো কোথায় বাঁধছি, আর দেখো বাঁধার জন্য একটা দড়ি নিয়েছি, যেটা খুব মানে একটা নরম একটা দড়ি, মানে ছোট গাছ তো, এটাও কিন্তু মন দেখার যে ছোট্ট দড়ি নেবে, ছোট গাছের জন্য এরকম জুটের পাতলা সুতো, সুতলি দড়ি যেটাকে বলা হয়, এরকম নেবে, নিয়ে বেঁধে দাও। দেখো এবার ছোট গাছ বলে ছোট্ট স্টিক দিতে হয়েছে আমাকে, নাহলে আমার স্টিক তো ভালোই তৈরি করা আছে, তোমাদের দেখিয়েওছি সেদিন আমি সাপোর্ট সিস্টেম কীভাবে করতে হয় সেটার উপরে। যদি ভিডিওটা দেখতে ইচ্ছুক থাকো দেখতে পারো আমি কীরকম সাপোর্ট স্টিক বানিয়েছি, এবং সেগুলো একটু বড় গাছের জন্য, এটা তো ছোট তাই জন্য এরকম সরু একটা কাঠি দিতে হয়েছে। এবার কি করব, এই কাঠিটাকে একটু ফিক্স করে দেওয়ার জন্য একটু পাথর, ইটের টুকরো এগুলো এর গোড়াতে কিন্তু ছোট ছোট টুকরো নিয়ে আঙুল দিয়ে চেপে দেবে, ব্যাস তাহলেই কিন্তু খুব ভালো থাকবে। দেখো ফিক্সড হয়ে গেল। এবার তা না হলে কোনো লাভ নেই, কাঠিটা দিয়ে ঢলে পড়ে যাবে গায়ের মধ্যে। চলো এবার আর একটা গাছ দেখিয়ে দিই। দেখো এই গাছটা কিন্তু আমার হাইট কমপ্লিট নেওয়া হয়ে গেছে, মানে আমি এতটা হাইটেই গাছটাকে রাখবো। তা এবার সেই জন্য মাথাটাকে আমি কেটে দিয়েছি। যে ডালগুলো দেখো মাথা প্রথমেই দেখো যে হাইটে আমি রাখা সেই হাইটটা রেখেই কিন্তু কেটেছি বলেই সাইড থেকে দেখো এটা ডালগুলো বেরোচ্ছে। আমি এরপরে আবার কাটবো ফেব্রুয়ারিতে গিয়ে এই ডালগুলোকে আরও ছোট করে কেটে দেবো, তাহলে কী হবে আর একটু কম্প্যাক্ট একটা লুক আসবে, ঘন হবে আরও বেশি, ডালপালাগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে। এতটা লম্বাও রাখবো না এই সাইজ ব্রাঞ্চগুলোকে, ছোট করে কেটে দেবো, আরও ছোটো করে কেটে দেবো। তো এবার দেখো এই ডালটা কেটে দিচ্ছি, দেখেছো নিচের এই যে ডালটা দেখো, এইগুলোই দেখার। এ দেখো আমি যে হাইটটা রাখার রেখে তো দিয়েছি, তার নিচেও দেখো একটা ডাল বেরিয়েছে, ক্রস ব্রাঞ্চ বলে এগুলোকে। একটা ডাল দিয়ে মানে একটা ক্রস ব্রাঞ্চ বলাটা ওটা ঠিক হবে না, একদম নিচে আছে, কিন্তু এর লুকটাকে নষ্ট করছে। এই ডালটা যদি আমি রেখে দিই না, এই যে এর উপর থেকে যে ডালটা বেরিয়েছে তার গায়ের উপরে একটু ওভারল্যাপ টাইপের হয়ে যায়, মানে ওতে যে ফুলটা ফুটবে এই ফুলটাকে মানে উপরের ফুলের সৌন্দর্যটা নিচের ফুলটা নষ্ট করবে, আবার উপরেরটা নিচেরটাকে নষ্ট করবে। তাই একটাকে আউট করতে হবে এবং সেটা নিচেরটা অবশ্যই, উপরেরটা নষ্ট করা যাবে না। স্ট্রাকচারটা সুন্দর স্ট্রাকচার হয়ে গেছে, তাই আমি নিচের ডালটাকে আউট করে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এই গাছটা কিন্তু প্রুনিং এখন কমপ্লিট। এবার যা হার্ড প্রুনিং হবে সব গিয়ে ফেব্রুয়ারিতে, তখন তো আমি বললাম বারবার বলবোই। আর এখন দেখবে এর মধ্যে ফুল আসবে, দেখতে বেশ সুন্দর লাগবে, যেহেতু মাথাটা একটা নির্দিষ্ট হাইটের মধ্যে, সবার সব ডালকটা কিন্তু একটা নির্দিষ্ট হাইটের মধ্যে আছে। তো দেখো আমি কিন্তু একটু বড় হতেও দিয়েছি, কাটিনি, কারণ কি তখন ডালগুলো খুব পাতলা পাতলা ছিল। দেখো যদি চাই আমি এরকম হাইটে ওঠাতে পারি। এই যে অর্জুনাটাকে দেখো, অর্জুনাটা কেমন কতটা উচ্চতায় নিয়ে গিয়ে আমি করেছি। এবার দেখো এই গাছটা দেখাবো, এটা দেখো 21 জুয়েলারি আর একটা গাছ। তো সেটার প্রথমে দেখো এই যে ডাল, একটা ডাল দেখো কেমন লম্বা হয়ে বেড়ে যাচ্ছে। এই লম্বা ডালটাকে আমি রাখবো না, লম্বা ডালটা রাখলে দেখো গাছের লুকটা কিন্তু একদম খারাপ লাগছে, তাই এই ডালটাকে কেটে ফেলতে হবে। তবে বলবো এখন কাটবো না আমি ফুল ফুটছে যা হচ্ছে হচ্ছে, এখন আমি ডিস্টার্ব করবো না, একটু মোটা তো ডালটা, তাই এখন কাটবো না, কিন্তু এই মাথার হাইটটা কিন্তু আমি এইটাই রাখতে চাইছি। আর এই গাছটা বললাম যে একটু ঝোপ, মানে খুব বেশি বড় একটা ট্রাঙ্ক লাইন, একটা খুব সুন্দর সুন্দর ট্রাঙ্ক লাইন পাবো এরকম এই গাছগুলো হয় না। তো হবে না কেন, হবে, মাঝখানে একটাকে রেখে সাইডেরগুলো কেটে ফেললেই হবে, করা যাবে না কেন, নিশ্চয়ই করা যাবে। তো তুলনামূলকভাবে আমার মনে হচ্ছে এটা দেখতে বেটার লাগবে, তাই জন্য আমি এটাকে এইভাবেই বড় করব। দু তিনটে করে নিয়েছি, এক একটাকে এক এক রকম শেপ দিয়ে দেখবো কোনটা কেমন লাগে। তারপর দেখো এই দিকে দেখাই, এটাকে দেখো, এই গাছটাই আমি এটা সেমি কাস্কেট স্টাইল করছি, কাস্কেট শুধু না সেমি কাস্কেট করছি। একটা ডালকে বড় হতে দিয়েছি, নিচের একটা ডাল লেগে যেটা নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, বেশি লম্বা হলেই ঝুঁকে গেল। আর উপরের দিকে আমি ডালগুলো রেখেছিলাম, তো সেগুলোকে একটু ছাতার মতো করব, সেটাই প্ল্যান আছে। আর ইচ্ছাটা আমার যে আমি কতটা উচ্চতায় রাখবো আর কোন ডালটাকে রাখবো। দেখো এই যে নিচের ডালটাকে এখানে দেখো আমি কাটিনি, তো ও সবগুলোর ক্ষেত্রে নিচটা পরিষ্কার করে দিচ্ছিলাম, কিন্তু এইখানে নিচের ডালটাকেই আমি রাখবো। আবার ধরো পরে যদি ভবিষ্যতে ইচ্ছা হয় যে না আমি নিচের ডালটা রাখবো না, উপরটা শুধু ক্যানোপি ভালো লাগছে, এরম শেপটা ভালো এলো না, ছেড়ে দেবো। চেষ্টা করছি যদি ভালো শেপ আসে নিচটা তাহলে আমি রাখবো, আদারওয়াইজ আমি রাখবো না। তখন নিচের ডালটা কেটে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখো ওই যে নিচের ডালটা, এটা কেটে দেওয়া যাবে। আবার দেখো এইখানে তো আর একটু এক্সট্রা ডাল রেখেছি, এটা তো রাখবোই না, এটা জাস্ট রেখেছি কেন না ওই যে ডালটা ঝুলছে তার একটা অংশকে একটু মোটা দেখাবে বলে, মানে ওই গাঁটটাকে একটু মোটা রাখবো বলে সেই জন্য করেছি। সেটাও একটা কি বলবো, একটা টেকনিক। আমি তাও ট্রাই করেছি, ওটাতেও আমি একটু ওয়ারিং করেছি, যদি দেখতে ভালো লাগে। দেখবো না কোনটা ভালো লাগছে, প্রথম পর্যায়ের কাজ করছি তো, দেখা যাক কোনটা ভালো লাগে। শেষমেশ আমি ফেব্রুয়ারিতে গিয়ে ডিসিশান নেবো যে কোনটাকে কীভাবে করব, তখন কাটাকাটি করা যাবে তো, সেই জন্য সেই সময় কাজ করব। আর এই ডালগুলোকে নিয়ে আমার প্ল্যান আছে যে আমি একটু ইয়ে করব, কি বলে, আমরা নতুন গাছ তৈরি করব। এবার এই গাছটাকে দেখো, এইটা হলো একটা ফরমোসা। দেখো এটা কীরকম হয়েছে, একটা সুন্দর মানে এটা কি বলে আমব্রেলা শেপ, তবে হ্যাঁ একটু বেঁকে আছে ডালটা, কোনো সমস্যা নেই তাতে। তো এই ক্ষেত্রেও দেখো এটা একটু বেঁধে দিলে, টেনে বেঁধে দিলে ঠিক হয়ে যাবে। তো এই যে আমব্রেলাটা, এই আমব্রেলা শেপ, এটা নর্মাল একটা আমব্রেলা শেপের মধ্যে কাজ করছি। এই যে 21, সরি, এটা হচ্ছে এর পাশের যে গাছটা, মানে সেটাকেও আমি একটা গঠন দিচ্ছি আলাদা রকম, দেখাবো পরে। তো তার আগে দেখো এই গাছটাকে, এই ছোট্ট গাছটাকে দেখো, এই যে তোমরা যদি এরকম ছোট গাছ আনো নার্সারি থেকে, তাহলে কি সেটা প্রুন করবে? কখনো করবে না, পিঞ্চিংও হবে না, কিচ্ছু হবে না, এই ছোট ছোট ডাল কিচ্ছু হবে না। দেখো সবুজ সবুজ ডাল আছে, এখন সবুজ ডালে কোনো কাজ করব না, তাদেরকে এরকম ব্রাউন কালারে আসতে দাও, তারপরে এই গাছের ওপরে আমরা প্রুনিং শুরু করব। এখন কোনো কাজ করব না, জাস্ট গাছটাকে বড় হতে দেবো, হোক না লম্বা লম্বা ডাল, কোনো সমস্যা নেই, আর একটু লম্বা হতে দাও, তারপরে কাজ করবো এখানে নিয়ে।
তো চলো আজকের জন্য ব্যাস এইটুকু ছিল, আবার দেখা হবে কাল। তাহলে কালকে কি টপিকসে আমরা কথা বলবো বলো তো? কালকে আমরা কথা বলবো সৌজন্যার একটা প্রশ্ন ছিল সেটাকে নিয়ে। সৌজন্যা সরি আজকে তোমারটা দেখাতে পারলাম না, কারণ তোমার জন্য যে গাছের খাবার আনতে গেছিলাম, মানে গাছেদের জন্য যে রান্না করব তার বাজার করতে গেছিলাম, তো আজকে আর হলো না। কালকে আমি দেখাবো, নিশ্চয়ই শিওর দেখাবো। আর সবাইকে বলে রাখছি, সবাই কিন্তু খাতা পেন নিয়ে রেডি থাকবে। কালকে তৈরি হচ্ছে আমাদের ছাদ বাগানের ফুল গাছ, সবজির গাছ, ফলের গাছ, সবার জন্য একটা মিক্সড খাবার। তো কি কি দিচ্ছি, কতটা পরিমাণ দিচ্ছি, কতদিন লাগছে সেটা রান্না হয়ে তাদের কাছে পরিবেশন করতে, সেটাও বলছি। আর এটা নিয়েই তৈরি করা নিয়ে বেশ কিছু সাবধানতা অবলম্বন করা দরকার। একটু ভুল প্রসেসে খাবারের পুষ্টিগুণ কমে যেতে পারে, উল্টে লাভের জায়গায় ক্ষতি করে ফেলবো। তো চলো কথা বলবো, ঠিকঠাক ভাবে হ্যান্ডেল করতে যেন সুবিধা হয়, কোনো রকম অসুবিধা না হয়। আর সৌজন্যাকে আমি একটা কথা বলবো যে তোমার খাবারে যে পিঁপড়ে ধরছে, তুমি চাইলে খাবারটাকে একটু নিয়ে রোদ্রের মধ্যে জাস্ট পিঁপড়েগুলোকে তাড়িয়ে নিতে পারো, এটুকুই বলবো। যেটা হয়ে গেছে সেটা তো তার কিছু করার নেই, ফার্দার যেন অসুবিধা না হয় তার জন্য ভিডিওটা অবশ্যই দেখো, তোমার জন্যই তৈরি করছি এটা। তো চলো কালকের ভিডিও সৌজন্যর নামে হবে, সৌজন্যার নামে হবে, সরি।